আমি যাই চুমা দিতে হারতাম না বাবা তোমার
আচ্ছা আচ্ছা, এমনি হইব না। আসসালামু আলাইকুম, এদিকে আসেন। কেমন আছেন আপনি?
বেশি বাড়ানো বাবা
বেশি ভালো নাই কেন, কি হয়েছে?
দেয় তো হাইতে পারি না, খাওয়া খাইতো।
বাসা কোথায় আপনার?
আমার বাসা হয়েছে বামন।
এইদিকে কি এই টোকাইতে টোকাইতে আইছেন?
হ্যাঁ বাবা,
হাতে কালি লাগছে কেন?
এই যে মাল তো খাই
ও কি পাইছেন দেখি? এই কত দিয়ে কি হইব আর আজকে?
খাই নাই তো বাবা,
ছেলে মেয়ে নাই?
এক মেয়ে আছে
মানে থাকেন কি বাসা ভাড়া নিয়া?
বাড়া নিয়ে।
আচ্ছা আচ্ছা। আর আপনার কি লাগবো কোন তো আমারে?
আমার কি লাগবো বসে, কেমনে দিবেন কিছু?
হ্যাঁ দিমু।
হ্যাঁ
আরে কি লাগবো কর?
আমি তো মনে যা লয় থাক
এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছে।
আপনার সাথে দেখা করার জন্য অনেক
এই সাউন্ড কি আপনার?
জি
এত খে?
শখ করে লাগাইছিলাম।
আচ্ছা আচ্ছা।
যাই বাজান, দুগা তোরাই গেলি, দুগা টোকাই গেলি।
হ্যাঁ যাবেন গা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভাই।
জি ভাই। কই খালা? এখানে তো মানুষের লিয়ে কথা কইতে পারলাম না।
হ্যাঁ
বসেন,
বসুন আবার না আমার কাজ।
আজকে টোকানের টাকা আমি দিয়ে দিব না। আমার
আমার বাবা পুত নাই, পুত নাই।
পুত নাই? আচ্ছা মনে করেন যে আমি আপনার পুত, এখন আপনার মধ্যে কয়টা লাগবে কোন?
ওখানে আমি চাম কি বাপে যদি দেয় মাইয়া রে ইনসাফ করে,
ইনসাফ। তারপরেও তো একটা ব্যাপার আছে না?
আমি ভাবলাম কইতাম না বাবা, তুমি খুশি হয়ে যা দাও বাবা। দেশের বাড়ি বামুই বাড়ি।
মানে দেশের বাড়ি এইখানের স্থানীয় আপনি?
হ্যাঁ বাজার,
আচ্ছা আচ্ছা
যেটুক জায়গা ছিল আমার আব্বা পুতা ছিল
আচ্ছা।
আমার আব্বা অনেক, আমি এক মাইয়া বাজার, কোনো ভাই নাই। এমন অসুখ হয়েছে আমার আব্বা পাওয়াটা নাই।
আচ্ছা
আর আব্বা কয় কি, মা তোমার ওই একটু জায়গা দিয়া যায়, তুমি কইরা খাইও।
হুম
আমি আবার কইলাম কি বাজান, আব্বা আমার লাগতো না, তুমি আমার গোয়া দিয়া যাও, তোমার টুক তুমি এই বেচা খাইয়া।
আচ্ছা
এই যেমন বাবা আমার বাসায় এই খাইয়া মর,
আচ্ছা আচ্ছা।
এই খাইয়া মরার পরে আমার দিয়া গেছে বিয়া, এ তোমার খালু হয়ে গেছে। আমার এই জীবনটা এইভাবে আমার গেছে।
বেশি বাজান আটটাই না আটলে এই পাও ব্যথা করে।
করছেন
এই জীবনে বাজান আমি সুখ করে দেখিনি বাবা,
সুখ দেখেন নাই।
সুখ আমি দেখিনি বাজান।
এখন বাড়িতে বাজার সদাই আছে না?
না বাজান, জমাই না বাজান, একের বাজান মরুম বাজান, একটা টাকা নাই।
জমাই না এক টাকাও নেই।
অনেক কপালও যা আছে বাজান তা ওই, আর মরণ ছাড়া বাজান আর আমার ই নেই। তিন দিন ভর জায়গা না বাবা। এইখানে বাজান আইসি কয়টা জিরান দিস খালি বাবা খালারে জিরান কয়েক এক দিলে হতো থর থর কাপ ডাক্তার কেশিয়াম মানে বাড়া বুড়া খাইতে আসে বাবা কেশিয়াম হইল, আমি না খাইতে করতে
না খেতে কেন হইব?
এই হয়েছে বাজান আমার কথা। বাজান তুমি খুশি হয়ে দিছে বাবা।
হ্যাঁ,
হ্যাঁ বাজান,
খুশি হয়ে না দিলে কি আর আমরা দিতাম?
বাজান তুমি দায় দাবি রেখো না বাবা,
না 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 না, দায় দাবি রাখবো না, দায় দাবি রাখবো
মরে গেল বাজান তোমার লম্বারটা দিয়ে তোমার বোনকে দিয়ে।
আপনার সব।
আমি যদি মরে যাই বাবা, আমি কম আমার একটা পুতা, আমার পুতারে ফোন দিবে, আমার পুতে আমার দাফন কাফন দিয়ে আমার পুতে আমার দিয়ে আগাল্লা বাজান উপরে। আল্লাহ তুমি আল্লাহ আমার বাপের আল্লাহ তুমি জানটা বাবার কত বাজান
এই বান্ডিলে দশ হাজার। হ্যাঁ
আমি যাই বাজান,
আচ্ছা যান, আপনি একটু ঠিক করে নেন, আবার চোরে মোরে লয়ে গেলে তো সমস্যা।
আব্বু আমি যাই আব্বু
আচ্ছা আচ্ছা, এমনি হইব না,
চুমা দিতে হাঁটাম না বাবা তোমার বাবা।
ঠিক আছে।
আমি যাই বাজান, দোয়া রাখো বাজান, খালা লাগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনিও ভালো থাকেন।
হ্যাঁ যাই।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।